কি খাওয়াইলে গো সুমনা, আমায় করলি দিওয়ানা, আইজ তোরে ভুলতে আমি পারি না। কি খাওয়াইলে গো সুমনা, আমায় করলি দিওয়ানা, আইজ তোরে ভুলতে আমি পারি না। না না রে না না রে না রে না রে না, না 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 রে না রে না রে না, না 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 না। নতুন যৌবনের কালে দরিয়ায় আমারই গলে, বলেছিলে তোমায় আমি ভুলবো না। নতুন যৌবনের কালে দরিয়ায় আমারই গলে, বলেছিলে তোমায় আমি ভুলবো না। আসবে বলে গেলে চলে, ভাসাইয়া সাগরের জলে, আর তো এসে তুমি আমায় দেখলে না। কি খাওয়াইলে গো সুমনা, আমায় করলি দিওয়ানা, আইজ তোরে ভুলতে আমি পারি না। কি খাওয়াইলে গো সুমনা, আমায় করলি দিওয়ানা, আইজ তোরে ভুলতে আমি পারি না। না না রে না না রে না রে না রে না, না না রে না না রে না রে না রে না, না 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 রে না রে না রে না, না না না। বিনা দোষে করলে দোষী, কেড়ে নিলে মুখের হাসি, আমার প্রতি মায়া নাই তোর এক আনা। বিনা দোষে করলে দোষী, কেড়ে নিলে মুখের হাসি, আমার প্রতি মায়া নাই তোর এক আনা। আড়াল করলে মানিক রতন, ভেঙ্গে দিলে সকল স্বপন, ভুলিয়ে দিলে ওদের আসল ঠিকানা। কি খাওয়াইলে গো সুমনা, আমায় করলি দিওয়ানা, আইজ তোরে ভুলতে আমি পারি না। কি খাওয়াইলে গো সুমনা, আমায় করলি দিওয়ানা, আইজ তোরে ভুলতে আমি পারি না। না না রে না না রে না রে না রে না, না না রে না না রে না রে না রে না, না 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 রে না রে না রে না, না না না। এ বাবুলের পাগল মন সদাই করে উচাটন, তোর ভাবনায় নিশি আমার কাটে না। এ বাবুলের পাগল মন সদাই করে উচাটন, তোর ভাবনায় নিশি আমার কাটে না। আসিলে ফিরে লইয়া যাইতাম অভিসারে, দূরে যাইতে তোরে আমি দিতাম না। কি খাওয়াইলে গো সুমনা, আমায় করলি দিওয়ানা, আইজ তোরে ভুলতে আমি পারি না। কি খাওয়াইলে গো সুমনা, আমায় করলি দিওয়ানা, আইজ তোরে ভুলতে আমি পারি না। কি খাওয়াইলে গো সুলতানা, আমায় করলি দিওয়ানা, আইজ আমি তোরে ভুলতে পারি না।